আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর, সুম্মা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠান দেখার জন্য। আমরা এই অনুষ্ঠানে একুশে টেলিভিশনে কোরআনের সূত্র অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হই আপনাদের সামনে এবং সব বিষয় আমরা বলার চেষ্টা করি কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে। কোরআনের দিকে মানুষকে আহ্বান করার চেষ্টা করি, কোরআন বোঝানোর জন্য কোরআন প্রচার প্রসার এবং মানুষের জীবনে আমূল পরিবর্তন হয়, অর্থাৎ একজন মানুষের জীবন পরিবর্তনের জন্য যা যা প্রয়োজন বা যতটুকুন প্রয়োজন আমাদের সাধ্য অনুযায়ী আমরা ততটুকুন চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাক খুব ভালো জানেন। তবে আজকের কথা বলবো কিয়ামতের ভয়াবহ অবস্থা বা বাস্তব চিত্র নিয়ে। আমরা সকলেই কিন্তু জানি যে কিয়ামত হবে, অর্থাৎ এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে। আল্লাহ পাক এই দুনিয়া নামক বাজারটি যখন চাইবেন যে এটাকে গুটিয়ে ফেলবেন বা দুনিয়ার সীমারেখা ডিউরেশন আল্লাহর কাছে যখন শেষ হবে, তখনই এই দুনিয়াটি, দুনিয়া নামক যে জায়গা বা এই পৃথিবী সবটা আল্লাহ ম্যাসাকার করে দেবেন। কিভাবে করবেন, এই বাজার, এই দুনিয়াটা কিভাবে পরিসমাপ্তি ঘটবে, নিশ্চয়ই কোরআন হাদিসে ভরপুর একটা দিক নির্দেশনা রয়েছে। আর কিয়ামত কখন সংঘটিত হবে, কিভাবে সংঘটিত হবে এবং সেই সংঘটিত হওয়ার প্রাককালে যে সমস্ত বড় বড় ঘটনা ঘটবে, আমাদের যদি কিছু ধারণা না থাকে তাহলে আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাসটা কিভাবে বৃদ্ধি পাবে। আর একজন মুসলিম হিসাবে আমাদের অন্তত জানা দরকার যে নিঃসন্দেহে এই পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করেছেন আর তিনি এই পৃথিবী ধ্বংস করে দিবেন, শেষ করে দিবেন। সমস্ত মানুষগুলি এই জমিন থেকে বেরিয়ে আসবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পৃথিবী যখন শেষ করে দিবেন তখন কবর থেকে, মাটির থেকে সমস্ত মানুষ বেরিয়ে আসবে। ইন্না সাআতা লাআতিয়াতুল লা রাইবা ফিহা। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলছেন যে কিয়ামত যে সংঘটিত হবে, কিয়ামত সংঘটিত হওয়ার ব্যাপারে কোনো ধরনের কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ এটা আল্লাহ পাক অবশ্যই করবেন। আর কবে করবেন? ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। খুব সন্নিকটে। আপনার আমার অনেকের ধারণা যে শত শত বছর হয়ে গেল, হাজারো বছর হয়েছে, আরও হাজার বছর, হ্যাঁ থাকতে পারে, কিন্তু দুনিয়ার হাজার হাজার বছর এটা আল্লাহর দৃষ্টিতে কিয়ামতের ময়দানের যে সময় ডিউরেশন, এটাকে মিলালে যে এতটাই দুনিয়ার সময়টা ফুরিয়ে যায়, এটা এমন যে মেকদারু খামসিন আলফাসানা, মানুষ শুধু কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে। আর পঞ্চাশ হাজার বছর মানে কি দুনিয়ার পঞ্চাশ হাজার বছর না, এ ব্যাপারে কোরআন সুন্নায় ব্যাপক দিক নির্দেশনা রয়েছে। দুনিয়ার সময়কে আমরা অনেক লম্বা মনে করি, আর একটু যদি আমরা চিন্তা করি যে আমার আপনার যে জীবনটা, এই ছোট্টবেলার জীবন, হঠাৎ করে এখন বুড়ো হয়েছি, অনেক বয়স হয়েছে অনেকের, তাহলে সময়টা কীভাবে পার হচ্ছে, মাসটা কীভাবে পার হচ্ছে, বছরটা কীভাবে আমরা পার করছি, সময় ফুরিয়ে যাচ্ছে। আর আখেরাতের সময় কিন্তু ফুরাবে না, এটা লম্বা, এটার বরকতই হবে আলাদা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, অনেক মানুষ আছে এটা বিশ্বাস করে না যে কিয়ামত হবে। আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি মালিক ইয়াউমিদ্দিন, তো বিচার দিনের মালিক। কিয়ামত কিভাবে সংঘটিত হবে কোরআনুল কারীমের অনেক জায়গায় বলছেন, আল্লাহ পাক বলছেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। কোরআনুল কারীমের মধ্যে অন্যত্র আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নাসু তাকু রব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, সূরা হজ। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সেদিনকারে কথা ভয় করো হে পৃথিবীর মানুষ, হ্যাঁ, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে, মহাদিবস। সেদিনকার ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ দিশেহারা হয়ে যাবে। একজন মানুষ মদ পান করলে বা নেশাগ্রস্ত হলে সে যেমনিভাবে সব কিছু হারিয়ে ফেলে, তার যেমন সেন্স থাকে না, ঠিক কিয়ামতের প্রাককালে কিয়ামত সংঘটিত হওয়ার সময় মানুষের ওইরকম হবে। এমনকি এমন একটা আওয়াজ হবে যে আল কারিয়াতু মাল কারিয়াহ ওয়া মা আদরাকা মাল কারিয়াহ, যে এমন করাঘাত করবেন, এমন বিকট শব্দ হবে, শব্দে মায়ের পেটে বাচ্চা থাকবে, বাচ্চা অটোমেটিকলি ডেলিভারি হয়ে যাবে। সন্তানকে মা দুধ খাওয়াচ্ছেন, সেই সন্তান একদিকে চলে যাবে, মা একদিকে যাবে। সূরা হজের মধ্যে আল্লাহ পরিষ্কার করে বলছে, একদম শুরুতেই বলেছে, আপনার দেখবেন খুলে খুলে দেখবেন, আমি সূরা বলে দিলাম, আয়াত নাম্বার বলে দিলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। সেদিনকার মানুষ বলবে এমন অবস্থা হবে যে পাহাড়গুলি এই ধ্বনিত রঙিন পশমের ন্যায় হবে, অর্থাৎ টুকরো টুকরো করে যদি কাগজ, রঙিন কাগজ টুকরো টুকরো করে বাতাসে ছেড়ে দেওয়া হয় যেভাবে, ঠিক পাহাড়গুলো এইভাবে তুলার মতন উড়ে যাবে। কিয়ামতের ভয়াবহ অবস্থা বাস্তব চিত্র শুনবো আল কোরআনের সূত্র অনুষ্ঠানে। ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। তবে নিচ্ছি ছোট্ট একটি বিরতি।
বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম কিয়ামতের ভয়াবহ অবস্থা বাস্তব চিত্র নিয়ে। এই বাস্তব চিত্রটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর আলোকে। কোরআনে ব্যাপক জায়গায় আল্লাহ পাক বলেছেন যে অতাকুনু জিবালু কালেহানিল মানফুস, এই বিশাল বিশাল পাহাড় আপনারা দেখেছেন, যারা আরব দেশ ভ্রমণ করেছেন বিশেষ করে তারা পাহাড় দেখেছেন, সেই পাহাড়গুলি সব উড়ে যাবে, ছাতুর মতন উড়ে যাবে। তারপরে ইজাসামা ফাতারত ওয়াইজাল কাওয়াকিবুন তাসারত ওয়াইজাল বিহারু ফুজ্জিরাত ওয়াইজাল কুবুর বুসিরাত, সমস্ত সূর্য ঠাস ঠাস করে আর তারপরে তারকারাজিগুলি আকাশ থেকে পড়ে যাবে, সমুদ্রের পানি শুকিয়ে যাবে। ইজাল শামসু কুব্বিরাত ওয়াইজাল নুজুমু কাদারত ওয়াইজাল জিবালু সুইরাত ওয়াইজাল ইশারু উত্তিলাত। এই সূরা ইনফিতার, সূরা শামস, সূরা লাইল, এই সূরাগুলির মধ্যে আসছে। সূরা নাবা, এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে কিয়ামতের সব সংগঠিত ঘটনাগুলি বলেছেন। টোটাল ভূমিটা একটা সমতল ভূমিতে পরিণত হয়ে যাবে, মানুষ সব সেদিনকার একত্রিত হবে। এই ঘটনা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছেন, রব্বানা ইন্নাকা জামিউন নাসি লিয়াউমিল লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আয় আল্লাহ তাআলা সমস্ত মানুষ একত্রিত করবেন কিয়ামতের ময়দানে, কিন্তু এই ব্যাপারটি কোনো সন্দেহ নেই, সংশয় নেই। আল্লাহ রাব্বুল আলামিন নো ডাউট সব মানুষ একত্রিত করবেন। আর আপনার ওয়াদা আপনি কখনোই ভঙ্গ করেন না, প্রতিশ্রুতি আপনি কখনোই ব্যত্যয় ঘটান না। এই কথা, এই দোয়া কিন্তু আমরা করি। আর একটা দোয়া আমরা সবসময়ের জন্য করি, কি করি? রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সে কিয়ামতের কথা বলি আল্লাহ তাআলা, ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনি আমাদেরকে অপমানিত করবেন না, লাঞ্ছিত করবেন না, লজ্জিত করবেন না, বঞ্চিত করবেন না। কি করবেন? কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনি আমাদের সম্মান, ইজ্জত এবং আপনার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কিয়ামতের দিন কারো কোনো ক্ষমতা থাকবে না। বাল তাতিহিম বাগতাতান ফাতাবহাতুহুম ফালা ইয়াস্তাতিউনা রাদ্দাহা ওয়ালা হুম ইউনজারুন। সেদিনকারে কেউ কোনো কিছু আঁচ করতে পারবে না। আল্লাহ পাক বলেন, ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন। কিয়ামতকে ভয় করো হে পৃথিবীর মানুষ, যেদিনকার কোনো ক্রয় বিক্রয় চলবে না, কারো কোনো কিছুর বিনিময়ও গ্রহণ করা হবে না, কেউ কারো কোনো উপকারেও আসবে না। এই পৃথিবীতে আমরা অনেক মানুষ বিপদে পড়লে আমরা এগিয়ে যেতে পারি। আপনার আমার একটা টেলিফোনে অনেক সময় উপকারে হয়, আমরা ঝাঁপিয়ে পড়ি, আমরা টাকা পয়সা দিয়ে সাহায্য করি। আল্লাহ পাক বলছেন লা তাজজি লা তাজজি নাফসুন আন নাফসিন, একজন মানুষ আর একজন মানুষের উপকারে আসবে না। সেদিনকারে ছেলে মেয়ে, স্ত্রী পুত্র, ভাই বোন কারো কোনো পরিচয় থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিনকারে ছেলের সাথে মায়ের দেখা হবে, বাবার সাথে সন্তানের দেখা হবে, ভাই ভাই দেখা হবে। আল্লাহ পাক বলছেন কেউ কারো কোনো উপকারে আসবে না, কেউ কারো কোনো উপকারও করতে পারবে না। সুতরাং সেদিনকারে নিজের আমল নিজেই বাঁচাবে, নিজের আমলই তাকে বাঁচাতে পারে, আর আল্লাহর দয়া। এখন কখন কিয়ামত হবে, কখন কিয়ামত হবে এ ব্যাপারে বারবার কাফিররা প্রশ্ন করেছে, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদ ইন কুনতুম সাদিকিন। কখন আসবে? নবীজি কিয়ামতের কথা বললে কাফিররা বলতো, আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি কিয়ামতের কথা বলো, হাসরের কথা বলো, বিচারের দিনের কথা বলো, আরে দিনটা তো শুনলাম বহু বছর পর বছর, কবে আসবে? যদি তুমি সত্যবাদী হও তা তুমি আইনে দেখাও। আল্লাহ পাক বলছেন যে ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। কিয়ামত কখন সংঘটিত হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না, নবীকেও জানানো হয়নি। সুবহানাল্লাহ, কোনো পয়গাম্বররা জানে না, পীর আউলিয়া বুজুর্গনেরা জানে না কখন কিয়ামত সংঘটিত হবে। এটা আল্লাহ পাক বলছেন যে আমি ছাড়া, বলতা আমি ছাড়া এটা কেউ জানে না কখন কিয়ামত সংঘটিত হবে, খুব সন্নিকটে, এটাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এরপরে কাফেররা বলে ওয়াকালাল্লাযীনা কাফারু লা তা'তীনাস সাআ কুল বালা ওয়া রাব্বি লাতাতিয়ান্নাকুম। কাফিররা বলে যে কিয়ামত টিয়ামত হবে না, এটা একটা মিছা কথা, এটা একটা আন্দাজে কথা। আল্লাহ পাক বলছেন তোমরা যে এই জন্য বলছো, বাল কাযযাবু বিস-সাআতি ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা, এতটুকু মিথ্যা মনে করেছো যে কিয়ামত হবে না।
এটা একটা অসত্য কথা, অসত্য তথ্য, এটা বানাওট। এই এরকম তোমরা কিছু কথাবার্তা যে বলছো হে কাফের সম্প্রদায়, অথবা যে মানুষেরাই হোক না কেন, আল্লাহ পাক বলছেন এতটুকু মিথ্যা বলার কারণে তোমাদেরকে নিঃসন্দেহে জাহান্নামে যেতে হবে। তাওবা করে ফিরে আসলে কথা ভিন্ন। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, হে নবী, আপনাকে যখন কিয়ামতের কথা জিজ্ঞাসা করে যে কিয়ামত কবে হবে, দিনক্ষণ কবে, সন কবে, আপনি বলেন এটা আমি জানি না, এটা আল্লাহ পাক ভালো জানেন। কারণ এটা আল্লাহ পাক যদি এটাকে না রাখেন, যদি প্রকাশ করে দেন, তাহলে মানুষ এটা প্রিপারেশন নেওয়ার সুযোগ থাকবে। আরও কথা শুনবো সামনে ইনশাআল্লাহ তাআলা আজিজ। তবে নিচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানের ছোট্ট একটি বিরতি, আপনারা আমাদের সাথেই থাকুন। বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে। আপনারা এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বলছিলাম কিয়ামতের ভয়াবহ অবস্থা বাস্তব চিত্র নিয়ে কোরআনের আলোকে। আল্লাহ রসুল বলছেন আল্লাহ পাকের মাধ্যমে যে তুমি বলো, আল্লাহ পাক বলছেন হে রসুল আপনি বলুন, ওয়াকুলুনা মাতাহু ওয়াকুল আসা আইয়াকুনা করিবা, কিয়ামত খুব কাছে, একেবারে কাছে, এ ব্যাপারে সন্দেহের কোনো অবকাশ নেই। তোমরা মনে করো না যে কিয়ামত সংঘটিত হবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। এটা হচ্ছে সূরা বনী ইসরাইল। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা মারিজ, এই আয়াতের মধ্যে পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কিয়ামত সংঘটিত হওয়ার পরে সমস্ত মানুষ একত্রিত হবে, নবী রসুলরা একত্রিত হবেন, সমস্ত নবী রসুলদের উম্মতেরা একত্রিত হবে। ওয়া নাহশুরুল মুত্তাকিনা ইলা রহমানি ওয়াফদা। এখন যারা মুত্তাকিন, যারা পরহেজগার, দিনদার, যারা নামাজি, আল্লাহর পক্ষে যারা এই দুনিয়ার জীবনযাপন করেছে, আল্লাহর বাধ্য যারা ছিল, অবাধ্য যারা ছিল না, আল্লাহর আনুগত্য যারা করেছেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য যারা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন তার গেস্ট হিসাবে, মেহমান হিসাবে চিহ্নিত করবেন। অর্থাৎ কিয়ামতের দিন তখন আর বান্দা থাকবে না, তখন এই মানুষগুলি আল্লাহর মেহমানে রূপান্তরিত হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন ইযা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকিআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ। কিয়ামত যখন সংঘটিত হবে একে অস্বীকার করার কেউ থাকবে না। মানুষ তখন বাস্তবে দেখবে হ্যাঁ হ্যাঁ সত্যিকারই তো ঘটনা ঘটে গেল। এবং সেদিনকারে কেউ নিচু হবে, কেউ উঁচু হবে। এর মানে হচ্ছে সেদিনকারে এক শ্রেণীর মানুষরা বুক ফুলিয়ে হাঁটবে, তাদের আনন্দ, ঈদের দিন, কথাটা এইভাবে আমরা উপস্থাপন করতে পারি। আর এক শ্রেণীর মানুষ সেদিনকার তাদের ভৎসনার দিন, সেদিনকারে তারা পরাজয়ের দিন, তাদের লাঞ্ছিত, অপমানিত এবং চির একটা শাস্তির ব্যবস্থার দিন। এই দুই দিকে মানুষ চলে যাবে, দুই দিকে বিভক্ত হয়ে যাবে। হ্যাঁ, তো দুই দিকে বিভক্ত হওয়ার পরে যারা ভালো কাজ করেছে তারা আনন্দ উল্লাস করতে করতে তারা তাদের আত্মীয় স্বজন বাবা মায়ের কাছে চলে যাবে। সন্তান ভালো একটা রেজাল্ট করলে বাবা মাকে যেমনিভাবে জড়িয়ে ধরে, বাবা মা তাদেরকে যেমনিভাবে আদর করে, কিয়ামতটা বিচারটা হবে খুব সংক্ষিপ্ত সময়। যারা দিনদার পরহেজগার মুত্তাকিন তারা সময়টা পাস করবে, সময়টা তারা অতিবাহিত করবে একটা চোখের পলকের ন্যায়। সে কথা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসর আও হুয়া আকরাব ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। চোখের একটা পলক দিতে যতটুকু সময় লাগে অতটুকু সময়ে আল্লাহর বিচার ফয়সালা করতে লাগবে। আরেকটা বলা হয়েছে, মানুষ যে ইমানদার পরহেজগার মুত্তাকিন যারা, তাদের সময়টা এতটা সময়ের মধ্যেই তারা মনে করবে, কিন্তু যারা কাফির তারা বিরাট একটা লম্বা সময় মনে করবে। এই ব্যাপারটা কোরআনুল কারীমের পরিষ্কার করে আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন। সুতরাং আমরা যদি কিয়ামতের ভয়াবহ অবস্থা এবং কিয়ামতের এই কঠিন শাস্তির থেকে বাঁচতে চাই, তাহলে কি করতে হবে? করতে হবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং আল্লাহর রসুলের এই আনুগত্য করতে হবে। আবার কোরআন কারীমের অন্যত্র আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে রুকু করো, সেজদা দাও এবং ওয়ারকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম, আল্লাহর ইবাদত বন্দিগিতে তোমরা মশগুল হও। ওয়াফআলুল খায়র, যত ভালো কাজ আছে, কল্যাণকর কাজ সব তোমরা করতে থাকো, তাহলেই তোমরা সফল কাম হবে। নামাজ নাই, রুকু নাই, আল্লাহর ইবাদত বন্দিগি নাই, এবং যত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা, অনইসলামিক কার্যক্রম, ধ্বংসাত্মক কাজ, মানুষের ক্ষতি সাধন, এই কাজগুলি আমরা বেশি করি। এগুলি করে আবার আমরা আত্মতৃপ্তিও পাই, আমরা একটু আনন্দও পাই। এই আনন্দ শয়তান আমাদেরকে দেয়, শয়তান আমাদেরকে আনন্দ জাগ্রত করে দেয়, সৃষ্টি করে দেয় যে তুমি মানুষের টাকা পয়সা সম্পদ লুণ্ঠন করো, মানুষের অধিকার নষ্ট করো, আরে ধ্বংসাত্মক কার্যক্রম করো, এর মধ্যে কল্যাণ নাই। এই কথা কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে কিন্তু আমরা আপনাদের এই মেসেজটি ক্লিয়ার করে দিলাম। তাহলে পরিষ্কার যে আনন্দ, সফলতা এবং চির সুখ শান্তির সুনিশ্চয়তা রয়েছে আল্লাহর ইবাদত বন্দিগির মাধ্যমে, রুকু করার মাধ্যমে, সেজদার মাধ্যমে। যত ধরনের ভালো কাজ আছে এই ভালো কাজে আমি সবার আগে থাকব। আসুন জবাবদিহিমূলক জীবন গঠন করে সুন্দর একটি জীবন সাজাই। আল্লাহ আমাদের সকলকে তৌফিক ইনায়েত করুন। শেষ করছি কোরআনের সূত্র অনুষ্ঠান। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।